গুড মর্নিং ফ্রেন্ডস, আমার প্রিয় বন্ধুরা, তোমাদের প্রত্যেকের কাছে আমি একটা সাধারণ প্রশ্ন রাখছি। মানুষ বড়, দেবতা বড়, নাকি ব্রাহ্মণ বড়? আমাদের এই জীবনে কাদের বড় বলে মনে হয় তোমার? কে বড় বলে মনে হয় তোমার? একটু সাধারণভাবে বিশ্লেষণ করার চেষ্টা করছি। মানুষ বিভিন্ন দেবতার মূর্তির মাধ্যমে তাকে পূজা করে নিজের মানসিক শান্তিটাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করে। আবার ওই দেবতার মূর্তির মাধ্যমে নিজের আত্মশক্তিকে বাড়িয়ে নেওয়ার চেষ্টা করে এবং আত্মশক্তিকে প্রতিষ্ঠা করে নিজের হৃদয়ে। সেই আত্মশক্তির বলে সে দেবতার স্থান পেয়ে থাকে আমাদের মানব সমাজে। তাহলে আমরা এটা তো ধরতে পারি যে দেবতাদের মাধ্যমে, অর্থাৎ দেবতার মূর্তির মাধ্যমেই আমরা সেই আন্তরিকভাবে মানসিক শক্তি, মানসিক শান্তি, মানসিক প্রশান্তি এবং মানসিকভাবে সব কিছু দিক থেকেই লাভবান হতে পারি। মোট কথা, মানসিক শক্তি যদি আমরা জাগ্রত করতে না পারি, তাহলে আমরা কেউই দেবতার স্থান পেতে পারি না। অর্থাৎ মানসিক শক্তিকে সঠিকভাবে জাগ্রত করতে পারলে আমরা দেবতার স্থান অধিকার করতে পারি। অর্থাৎ দেবতার যা যা গুণ আছে সেই গুণগুলো আমাদের মধ্যেই সেটা প্রকাশ পেয়ে থাকে, তাই আমরা তাদেরকে দেবতার সমতুল্য বলে ধরি। এবার তোমরা বলো, যা কিছু হচ্ছে সব কিছু কিন্তু মানুষের মাধ্যমেই হচ্ছে। মানুষই কিন্তু সেগুলো চেষ্টা করে নিজেকে প্রতিষ্ঠা করছে আত্মশক্তির মাধ্যমে। তাহলে এই আত্মশক্তির অধিকারী কারা হয়? ব্রাহ্মণরা হয়, সাধারণ মানুষরা হয়, নাকি অন্য যে কোনো মানুষই হতে পারে? যেই হোক না কেন সে মানুষই হবে, অন্য কেউ কিছু হবে না। জীবশ্রেষ্ঠ মানুষ সেই এই শক্তির অধিকারী হতে পারে। তাহলে তোমরা একটুখানি চিন্তা ভাবনা করে বলো, মানুষ বড়, দেবতা বড়, নাকি ব্রাহ্মণ বড়? কে বড়? আমি তোমাদের কাছে কিছু শিখতে চাই, তোমাদের উত্তরটা আমাকে একটু জানিও।